বিসমিল্লাহ বলে বিদ্যুৎ লাইনটা দিলাম, বিসমিল্লাহ। তো এইখানে ও এইখানে কিন্তু আপনার হাই স্পিড কুলিং ফ্যান। তো এই ফ্যানগুলো অত্যাধিক গতিসম্পন্ন ফ্যান, এগুলো দেয়ালের গায়ে থাক, কেননা এমনি যদি থাকে তাহলে কিন্তু এগুলা আপনার দাঁড়ায় নাও থাকতে পারে। ওকে, একটা দাঁড়াইছে, কতক্ষণ দাঁড়াবে আমি জানি না। যাই হোক, এখানে কিন্তু আপনার ফ্যানের লাইনটা আমি বন্ধ করে দিই, কেননা এগুলো অনেক স্পিডের ফ্যান। আমি ফ্যানের লাইনটা অফ করে দিচ্ছি, এখন শুধু বাল্বের লাইনটা দিচ্ছি, যেহেতু ফ্যান কিন্তু ওকে আছে আমাদের। বাল্বের লাইনটা দিলাম। বাল্বের লাইনে কেন রেগুলেটরটা ফিট করলাম দেখেন, যখন ওভার টেম্পারেচার হবে আপনারা চাইলে এটা কমায় রাখতে পারেন। এই যে দেখেন ফুল স্পিড, এই যে দেখেন কম স্পিড, একেবারে লোতে চালাবেন আপনারা, ঠিক আছে, এর চেয়ে আর কম নেই। এরকম লোতে চালালেও গরমের সময় কিন্তু তাপমাত্রা উঠে যাবে। তো বন্ধুরা ফ্যান এবং বাল্ব কিন্তু ওকে আছে। এখন আমরা হচ্ছে এটা সেট করব কিভাবে সেটা হচ্ছে আমরা দেখবো এখন ইনশাল্লাহ। এইখানে যে লাইনটা আছে দেখেন খুব সুন্দর করে উপরে দেওয়া আছে ওয়ান এবং টু, এটা হচ্ছে ডিসি প্লাস আর ডিসি মাইনাস। তো ডিসি প্লাস ডিসি মাইনাস বলতে আমরা যে অ্যাডাপ্টারটা ব্যবহার করছি এই অ্যাডাপ্টারের থেকে যে লাল কালো তার আছে, এটা লালটা হচ্ছে প্লাস এবং কালোটা হচ্ছে মাইনাস। তো লাল তারের সঙ্গে কিন্তু আমরা কি করছি, ফ্যানের যে যে ফ্যান দুটা রেগুলার ঘুরবে চব্বিশ ঘন্টা, সেই ফ্যানের যে লাল কালো তার দুইটা কিন্তু আমরা এখানে জয়েন দিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমরা কি করব, এটা যথাস্থানে কিন্তু লাগিয়ে দেব। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে প্লাস তারটা নিলাম, নিয়ে এখানে কিন্তু
আস্তে করে লাগাই দিতে হবে। এখানে অবশ্যই নাটটা ঠিক দিয়ে নেবেন।
বন্ধুরা এটা কিন্তু এসটিসি এক হাজারের ডিসি সার্কিট, এসটিসি এক হাজারের একটা এসি সার্কিটও পাওয়া যায়, আপাতত আমার কাছে নাই বা আমি যেসব জায়গা থেকে সংগ্রহ করি তাদের কাছেও কিন্তু নাই। তো এটা দিয়ে আপনার বেশিরভাগ মানুষই ডিসিটা কেনে এই জন্য যে আপনি চাইলে এখন বাংলাদেশে কিন্তু টুকটাক লোডশেডিং এর সমস্যাটা হচ্ছে, আপনি চাইলে এখানে ডিসি বাল্ব ব্যবহার করতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে যদি সময় পাই কিভাবে ডিসি বাল্ব ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দেবো, যদি না পাই তাহলে পরবর্তীতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা ডিসি বাল্বটা ব্যবহার করবেন। তো এখানে কিন্তু আমাদের বাল্বের মানে ফ্যানের লাইনের তারটা কিন্তু আমরা ফিট করছি। এখন সার্কিটটা ওপেন হওয়ার সাথে সাথে ফ্যানটা কিন্তু ওপেন হবে। এই যে ফ্যান দুইটা আমরা আর একবার দেখি, যদিও ফ্যানের যে পরিমাণে গতি তাতে তো মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যায়।
এখন শুধু ফ্যানের লাইনটা দেবো। ফ্যানের লাইনটা দিয়ে আমরা দেখবো যে আমাদের সার্কিটে লাইনটা আসতেছে কিনা। আর সার্কিটটা কিন্তু ক্যালিব্রেশন করা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, ওয়াও লাইন কিন্তু চলে আসছে। ফ্যানের অবস্থা দেখেন, থাক তোরা ওইভাবে, সমস্যা নেই। এইখানে দেখেন এটা উল্টা হয়ে গেছে, আমাদের তো দেখে ভয় পাচ্ছিলাম সার্কিটের কোনো সমস্যা কিনা, না সার্কিটের কোনো সমস্যা নেই। আমি সর্বপ্রথম আপনাদের এখন যেহেতু ডিসি লাইন দেওয়া, এখানে হাতটা দিয়ে দেখাই দেই। এখানে আপনার এস বাটনে কিন্তু হচ্ছে আপনার এখানে একটা পাওয়ার বাটন আছে, এটা চাপলে অফ হয়ে যাবে। এখানে এস বাটনটা চেপে ধরে রাখবেন কিছুক্ষণ, পি ওয়ান, পি ওয়ানে আবার সরি এফ ওয়ান, এফ ওয়ানে এফ ওয়ানে আরেকবার চাপ দেবেন। এখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত সেট করা আছে। এরপরে হচ্ছে আপনারা এফ টু তে যাবেন, এখানে শূন্য দশমিক সাত আছে। আমি এইটা শূন্য দশমিক সাত সকল সার্কিটের ক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে সেট করি, কিন্তু এইখানে কিন্তু আপনার শূন্য দশমিক সাত আমি সেট করব না, এখানে আমি শূন্য দশমিক চার সেট করব বা শূন্য দশমিক তিন সেট করব। কেন শূন্য দশমিক তিন সেট করব সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বা ভিডিওর মাঝখানের দিকে আপনাদের বলে দেবো। সেট করার জন্য সেট বাটনটা ধরে রাখবেন, সরি সেট বাটনটা চেপে নিচের দিকে চাপ দেবো, তাহলে হচ্ছে পাঁচ। আমি এখানে কিন্তু চার সেট করলাম বা তিন সেট করলাম, এক দুই তিন, এক দুই তিন, ওকে তিন সেট থাক, অসুবিধা নেই। এরপরে হচ্ছে আপনার পি থ্রি, পি থ্রিতে হচ্ছে আপনার তিন আছে, অর্থাৎ তিন মিনিট। এটা হচ্ছে আপনার কম্প্রেসার, যেটা ডিফল্ট ভাবে আছে এটাই থাকবে। এরপরে আমরা যাব হচ্ছে পি ফোর অপশানে। পি ফোরে কিন্তু মাইনাস শূন্য দশমিক দুই, এটা কিন্তু ক্যালিব্রেশন করে মাইনাস শূন্য দশমিক দুই করতে হয়েছে। তো আমরা এখন লাইনটা অফ করে দিলাম, যেহেতু হাই স্পিড ফ্যান পর্যাপ্ত একটা মানে গতি আছে, প্রচুর জোরে ঘোরে, যে কারণে শব্দটাও বেশি হয়। এখন হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে ওকে বাল্বের লাইন থেকে দেখেন, বাল্বের লাইনের থেকে কালো তারটা আমরা মাঝখান থেকে কেটে এই সাইডে কিন্তু রেগুলেটরটা ফিট করছি, যেটা আমি ভিডিও ভিডিওর প্রথমের দিকে বলছি। এখন হচ্ছে লাল তারটা কাটবো আমরা, অর্থাৎ এখানে কাটা ছিল, আমি জোরে রাখছিলাম, এই যে লাল তারটা কেটে নিলাম। কেটে নিয়ে কি করব, এইখানের দেখেন পাঁচ নম্বর এবং ছয় নম্বর অপশানে আমরা দিয়ে দেব, ঠিক আছে। পাঁচ নম্বর অপশানে দেব আমরা হচ্ছে এই দিক থেকে যে লাইনটা আসবে, অর্থাৎ এই যে টু ফ্ল্যাগের লাইনটা দেবো পাঁচ নম্বরে, এবং ছয় নম্বরে দেবো আমরা হচ্ছে ছয় নম্বরে দেবো আমরা যে তারটা বাল্বের দিকে আসছে। এখন হচ্ছে আমি বাল্বের দিকের থেকে যে লাইনটা আসছে এই লাইনটা কিন্তু ছয় নম্বর অপশানে দেবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা এখন আরেকবার লাইন দেব এজন্য যে, যে আসলে হচ্ছে আপনার বাল্বটা জ্বলতেছে কিনা, এরপরে আমরা কুলিং ফ্যানের লাইনটা দেবো ইনশাল্লাহ। ওকে, এখন কিন্তু লাইনটা ঠিক আছে। দেখেন রেগুলেটরে আপনার একটু যদি জ্যোতিটা বাড়াই দেই তাহলে কিন্তু এটা বাড়তেছে। এখন বিষয় হচ্ছে এখানে সাঁইত্রিশ দশমিক সাত হইলে মেশিনটা অফ হবে কিনা, আমি একটু এটা সোজা করে রাখতে পারতেছি না, তার জন্য দুঃখিত। দেখি এরকম থাক। এর যে সেন্সরটা আছে, সেন্সর সেন্সর এই যে, তো সেন্সরটা আমরা বাল্বের পরে রাখলাম সাঁইত্রিশ দশমিক সাত হইলে। ওকে, এইখানটা আমি হাতে করে ধরি, নাহলে আপনারা দেখতে পাবেন না। ওকে, এটা যদি সাঁইত্রিশ দশমিক সাত হয় তাহলে কিন্তু বন্ধ হবে। ও, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে এবং এখানে কিন্তু ওভার টেম্পারেচার হয়েছে। এই সাইডের ফ্যানটা কিন্তু চালু হয়নি। তো এই সাইডের ফ্যানের লাইনটা কিন্তু দেওয়া নেই। ওই সাইডের ফ্যানের লাইনটা যখন দেব তখন যখন হচ্ছে আপনার ওভার টেম্পারেচার হবে তখন কিন্তু এই ফ্যানটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা কুলিং ফ্যানের লাইনটা দেব। কুলিং ফ্যানের লাইনটা দেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে কুলিং ফ্যানের তারটা কিন্তু আমি একটু লম্বা করে রাখছি, ঠিক আছে। তো কুলিং ফ্যানের তারটা লাগার জন্য আমাদের একটা ছোট তার লাগবে, ছোট তার। তো বন্ধুরা ছোট একটা তার নিয়ে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এক নম্বর থেকে আমাদের সাত নম্বরে একটা সিরিজ লাইন করতে হবে। তার মানে এক নম্বরটা আরেকবার খুলতে হবে। এই বন্ধুরা আমি এক নম্বরে কিন্তু একটা তার জুড়ে রাখছি, এই যে তারটা, এই এক নম্বর থেকে তারটা হচ্ছে আপনার আসবে সাত নম্বরে। তো ফ্যানের যে দুইটা তার লাল এবং কালো, এই কালো তারটা যাবে এইখানে অ্যাডাপ্টারের যে কালো তার, অর্থাৎ দুই নম্বরে, দুই নম্বর থেকে কিন্তু আমরা এটা খুললাম, এর সঙ্গে এই তারটাও দিতে হবে। এটা কিন্তু খুবই সহজ একটা বিষয়, যারা নতুন দেখছেন তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, তবে এক দুইবার দেখলে আপনারা কিন্তু নিজেরা অবশ্যই পারবেন। এবং এ বিষয়ে আরো অনেক ভিডিও আপনারা ইউটিউবে পাবেন। যেহেতু আমার দর্শক বন্ধুদের চাহিদা অনুযায়ী আমাকে ভিডিও করতে হয়, এই জন্য এই ভিডিওটা করা।
ওকে, এখন হচ্ছে এর যে লাল তারটা আছে এটা আমরা একেবারে শেষে অর্থাৎ আট নম্বর অপশানে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আট নম্বর অপশানে এটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা ফাইনালি একটা লাইন দেব, ঠিক আছে? তো ফাইনালি লাইন দেওয়ার জন্য আমাদের সবগুলো কিন্তু ক্যামেরার ভিতরে বন্দি করতে হবে ইনশাআল্লাহ। মোটামুটি এরকম থাকলে হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, আসলে কিন্তু একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে আপনার এফ থ্রি অপশানে ওইখানে জিরো জিরো করতে হবে। তো এখন কিন্তু দেখেন এখানে আমি এখানে ধরে রাখলাম, এখানে যখন আপনার সাঁইত্রিশ দশমিক সাতের পরে আটত্রিশ হয়ে যাবে তখনই কিন্তু হচ্ছে আপনার ওভার টেম্পারেচারের ফ্যানটা চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন ওভার টেম্পারেচারের ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে? এইখানে দেখেন উনচল্লিশ উঠে আছে, ওভার টেম্পারেচার ফ্যানটা কিন্তু চালু। এইখান থেকে আপনার আটত্রিশ, আচ্ছা ওকে, আবার যখন লাইটটা জ্বলে উঠবে তখন কিন্তু ওভার টেম্পারেচারের ফ্যানটা অফ হয়ে যাবে। তো আশা করি বিষয়টা আপনারা এ টু জেড সবকিছু বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি পরবর্তীতে আবারও সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।